বাংলাদেশের ভালোবাসায়, বাংলাদেশের প্রেমে পড়ে গেলেন, উনি আর কোনোদিন ফেরত গেলেন না, উনি এই বাংলাদেশকে নিয়ে রয়ে গেলেন। উনি আমার গুরু ছিলেন, উনি আমার মেন্টর ছিলেন, উনি আমার বন্ধু ছিলেন। ডক্টর জাফরুল্লাহ মৌলানা ভাসানীর, মৌলানা আব্দুল খান হামিদ খান ভাসানীর শিষ্য ছিলেন। তার বন্ধুত্ব ছিল শেখ মুজিবুর রহমানের সাথে, তার বন্ধুত্ব ছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে, তার বন্ধুত্ব ছিল এরশাদের সাথে, তার সাথে সম্পর্ক ছিল সামাজিক সম্পর্ক, সুন্দর সম্পর্ক ছিল শেখ হাসিনার সাথে, এবং খুবই ভালো সম্পর্ক ছিল বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়ার সাথে। উনি খালি তাদেরই বন্ধু ছিলেন না, উনি সবার বন্ধু ছিলেন। এমন একটা মানুষ যে বয়স ওনাকে ছোঁয় নাই। উনি বড়দের সাথে মিশতেন, উনি ছোটদের সাথে বন্ধুত্ব করতেন। উনি এক বিরাট বিশাল মাপের মানুষ ছিলেন, সাহসী, সৎ, clear vision of what he wants in life. উনি সাধারণ মানুষের জন্য উনি জীবনটা উৎসর্গ করে দিয়েছেন। উনি মুক্তিযুদ্ধে বিশ্বাস করতেন, উনি স্বাধীনতায় বিশ্বাস করতেন, উনি বিশ্বাস করতেন যে জনগণই ক্ষমতার উৎস। উনি নারী শক্তিতে বিশ্বাস করতেন, নারীর ক্ষমতায়নে বিশ্বাস করতেন। উনি নারীর সত্যকার সত্যকার মুক্তি, নারীর স্বাধীনতায় বিশ্বাস করতেন, নারীর স্বাবলম্বী হতে বিশ্বাস করতেন। উনি সমাজ পরিবর্তন করতে চাইতেন। উনি সবার বন্ধু ছিলেন। আজকে আমাদের এখানে আমরা তার কাছ থেকে উপকৃত হয়েছে এমন কিছু লোককে আমরা আসতে বলেছি। তারা কারা? আমাদের এখানে কিছু রিক্সাওয়ালা এসছে, আমাদের এখানে তারা হাত নাড়ছে, আমাদের এখানে কিছু পরিবহন শ্রমিক এসছে, আমাদের এখানে গণস্বাস্থ্য কেন্দ্র থেকে যারা উপকৃত হয়েছেন, তার সাথে কাজ করেছেন, তারা এসছেন। উনি এমন একটা জীবনযাপন করে গেছেন সাধারণ মানুষের।